নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, এঁচোড় ভাপা। এই রেসিপিটা হাতে কম সময় থাকলে অবশ্যই বানাবেন, খেতে খুবই সুস্বাদু লাগে। দেখবেন এই দিয়েই অর্ধেক ভাত খাওয়া যাচ্ছে। এর জন্য একটা মাঝারি সাইজের এঁচোড় নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে এবারে মোটা মোটা করে খোসা বাদ দিয়ে আর ভেতরে শক্ত অংশ বাদ দিয়ে নুন আর হলুদ দিয়ে এটা প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিয়ে সেদ্ধ করে নিয়েছি। এঁচোড়টা জল ঝরিয়ে নিয়েছি। এই এঁচোড়টা আমি এবার ভেজে নেব। সেই জন্য কড়াতে সরষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ভাপিয়ে রাখা এঁচোড়টা দিয়ে দিলাম। এঁচোড়টা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এভাবে ভেজে করলে এঁচোড়ের টেস্টটা দেখবেন খুবই ভালো হবে। আর হাতে কম সময় থাকলে তো বলার কথা নেই, এই রেসিপিটা অবশ্যই একদিন বানিয়ে দেখবেন। এবার এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ বাটা, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর হাফ চামচের মতন চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এঁচোড়ের সঙ্গে মিশিয়ে নিয়ে মশলাগুলো ভালো করে ভেজে ভেজে নেব। এঁচোড়টা একটু ভালো করে ভাজা হয়ে গেলে তারপর এঁচোড়টা আমি তুলে নেব। এঁচোড়টা ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে একটা অন্য বাটিতে আমি বড় একটা টিফিন কৌটো নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি 4 চামচের মতন পোস্ত বাটা নিয়ে নিয়েছি, 1 চামচ দিয়ে দিলাম সর্ষে বাটা। এতে আমার সাদা সর্ষে কালো সর্ষে দুরকম আছে আর দুটো কাঁচা লঙ্কা আছে। 1 চামচ কাঁচা লঙ্কা আলাদা করে বাটা দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, অল্প একটু মশলা বাটার জল দিয়ে ভালো করে পেস্টটা আমি এই জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। সর্ষে বাটা পোস্ত বাটা যখন ভালোভাবে মিশে যাবে তখন এতে আমি 2 চামচ কাঁচা সর্ষে তেল দিয়ে দিলাম। সর্ষে তেলটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপর ভাজা এঁচোড়গুলো এর মধ্যে দিয়ে দেবো। এঁচোড়টা ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে এতে আমি একটা টমেটো গোল গোল করে কেটে রেখে দিয়েছিলাম স্লাইস করে, সেই টমেটোটা দিয়ে দেবো আর 4-5টা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। নতুন বন্ধুরা যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। টমেটোটাও দিয়ে দিলাম আর 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। দিয়ে এটা আমি একটা বড় কড়ার মধ্যে জল দিয়ে তার মধ্যে স্ট্যান্ড বসিয়ে ভাপিয়ে নেব। এটা হতে বেশি সময় লাগবে না, 10 মিনিটের মধ্যেই হয়ে যাবে। 10 মিনিট পরে এটা আমি তুলে নিয়ে পরিবেশন করবো। আরও 2 চামচ কাঁচা সর্ষে তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ঢাকাটা বন্ধ করে দিলাম। এবার এটা ভাপিয়ে নিয়ে 10 মিনিট পরে ফিরে আসছি। এই রেসিপিটা আপনারা গরম ভাত দিয়ে খাবেন, খেতে খুবই সুস্বাদু হয়। দেখবেন একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করছে। বাড়িতে কোনো কিছু না থাকলে অবশ্যই এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন। আর নিরামিষ দিনে তো কথাই নেই, দেখবেন এই দিয়েই অর্ধেক খাওয়া হয়ে যাচ্ছে। আবার ফিরে আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।